নমস্কার, B2 বাংলার দর্শকদের জানাই আমাদের আন্তরিক অভিনন্দন। আপনারা দেখছেন B2 Bangla, বাংলার কথা, বাঙালির বার্তা। এই মুহূর্তে আমরা আছি বীরভূমের সিউড়ি সদরের প্রখ্যাত এক অধ্যাপক এবং একাধারে তিনি কবি, সাহিত্যিক এবং সাহিত্য অনুবাদক প্রফেসর অশোক সাধুর বাড়িতে। আজকে তাকে আমাদের সঙ্গে পেয়ে ভীষণ আনন্দ লাগছে। স্যার, আপনাকে নমস্কার B2 বাংলার পক্ষ থেকে।
নমস্কার।
আপনার জীবনের একটা লম্বা অধ্যায় আপনি অধ্যাপনার সঙ্গে কাটিয়েছেন এবং আপনার প্রথম জীবন আপনি দারিদ্রতার সঙ্গে লড়াই করে জীবনে একটা সফলতা খুঁজে নিয়েছেন। এই ইতিহাসের জার্নিটা, তারপরে আপনি যখন সাহিত্যের চর্চায় এলেন, জীবনকে যাপন করছেন সাহিত্যকে ভালোবেসে। অনেকেই তো অনেক রকমভাবে জীবনকে যাপন করেন, আপনি হঠাৎ সাহিত্যের মধ্যে মগ্ন থেকে কিভাবে সাহিত্যের সেবা করছেন এবং আগামী প্রজন্মকে উজ্জীবিত করছেন, আমাদের একটু বলেন।
প্রথম কথা, আমি মধ্যবিত্ত, অত্যন্ত একটা মধ্যবিত্ত পরিবারে আমার জন্ম এবং যে খুব সচ্ছল পরিবার সে কথা বলবো না, অভাব অভিযোগের মধ্যে দিয়েই আমার বেড়ে ওঠা এবং সাহিত্যর যেটা একটা পরিবেশ, সাহিত্য চর্চাটা আমার বাড়িতে সাহিত্য পাঠের বইপত্রে বা পুস্তকাদির মানে খুবই কদর ছিল। আমার বাবা খুবই ভালোবাসতেন। বাবার কাছে শুনেছি মেঘনাদবধ কাব্য উনি প্রায় মুখস্থ করে ফেলেছিলেন।
বা
বাবার কাছে শুনেছি রবীন্দ্রনাথের সঞ্চয় থেকে অনেক কবিতার আবৃত্তি। তো সেই থেকেই যে কবিতার প্রতি, সাহিত্যের প্রতি একটা অনুরাগের আমার সৃষ্টি হয়।
বেশ, আবৃত্তি নিশ্চয়ই করেন।
হ্যাঁ, আবৃত্তি একসময় করতাম এবং স্কুলে আবৃত্তিতে আমার প্রথম পুরস্কারও প্রাপ্তি হয়েছিল।
আপনার প্রিয় কবি,
আমার প্রিয় কবি তো ঠিক ওইভাবে একজনকে বলা যায় না, অনেকেই আছেন। সর্বোপরি রবীন্দ্রনাথের নাম না করলে তো আর হয় না, যিনি বাঙালির জীবনের, বাঙালির সাহিত্য সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হয়ে আছেন। তারপর প্রিয় কবি জীবনানন্দ দাশ, সুধীন্দ্রনাথ দত্ত, বিষ্ণু দে, পরবর্তী পর্যায়ে শক্তি চট্টোপাধ্যায়, এরাই সবাই আমার প্রিয় কবি। এবং আরেকজন প্রিয় কবি ছিলেন যার সঙ্গে আমার একটু সম্পর্ক মানে ছিল আর কি, বন্ধুত্ব নয়, আমার দাদার মতো, উনি আমার অগ্রজ, কবি তুষার রায়, উনি মারা গেছেন।
যে কবিতা আপনাকে কবি হতে অনুপ্রেরণা জুগিয়েছে, কোন কবিতা আপনাকে ভীষণ করে টেনেছিল, মনে পড়ে সেটা এরকম কোনো কবিতা?
কবিতা ঠিক সেইভাবে বিশেষ কোনো কবিতার কথা তো বলা যাবে না, কিন্তু সব কবিতা শুনলে এই কবিতাগুলো একটা মনের মধ্যে একটা প্রতিক্রিয়া, একটা অনুরণনের সৃষ্টি করে, যে সেই ভাবনাগুলো, চিন্তাগুলো হয়তো অন্যভাবে আমার কোনো অন্য কবিতায় প্রকাশ পেয়েছে। আমরা তো যারাই কবিতা সাহিত্য যারাই করছি বা কিছু করছি, নতুন কথা কেউ কিছু বলছি না, পুরনো কথাকেই সেই চির রবীন্দ্রনাথের ভাষায় চিরপুরাতন প্রেম মিলন কথা, সেই কথা থেকেই বলছি।
স্মৃতি আঁকড়ে এই এপার ওপার করে
আমাদের ভাষার কেবল মানে হয়তো পরিবর্তন, প্রকাশভঙ্গির পরিবর্তনটাই হচ্ছে।
হয়েছে, কিন্তু মূল রসদটা একই রয়ে গেছে।
হ্যাঁ, মূল রসদ একই রকম রয়ে গেছে।
যে কবিতা ছোটবেলায় খেজুর পাড়তে বা জাম পাড়তে গিয়ে আপনি বলতে বলতে স্কুলে যেতেন, ছুটতেন, মনে পড়ে স্মৃতি হাতের সেরকম কোনো কবিতার দু লাইন
সেরকম কবিতার বলতে গেলে আমার ছোটতে খুব প্রিয় কবিতা ছিল, খুব ছোট বয়সেই আমি ছড়া ছাড়া যে কবিতাটা রবীন্দ্রনাথের সোনার তরী কবিতাটা আমার খুব প্রিয় ছিল।
এখনো কি মনে পড়বে? স্মৃতিলয়ের কয়েক লাইন শোনার মতো?
এখনও ঠিক হয়তো সম্পূর্ণ পারবো না, তবু হয়তো কিছু কিছু চেষ্টা করলে বলতে পারবো। গগনে গরজে মেঘ এখনো বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা, রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, খরা নদী খুঁড়োধারা, ভরা নদী খুঁড়োধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা, একখানি ছোট ক্ষেত আমি একলা।
এলো বর্ষা। আহ, আমরা শুনলাম রবীন্দ্রনাথের সোনার তরী।
হ্যাঁ, শোনা তো।
স্মৃতি হাতড়ে তিনি এতটুকুন বের করলেন, সে সোনার খনি থেকে একটু সোনার তরীর আভাস আমাদের ভাসালেন। এবারে আপনি ইংরেজি সাহিত্যের অধ্যাপক, ইংরেজি সাহিত্যের কোন ঘরানা, কবিতা, গল্প, রোমান্স বা কোনো গোয়েন্দা বা ডিটেকটিভ আপনার সব থেকে বেশি টানে?
হ্যাঁ,
কোন?
ডিটেকটিভ গল্প আমি খুবই কম পড়ি, কিন্তু তবু আমার নোভেল বলতে ডিকেন্সের ভালো লাগে, ডিএইচ লরেন্সের নোভেল। আচ্ছা, তারপরে কবিতা বলতে আমার প্রিয় কবি টি.এস. এলিয়ট, আধুনিক কবি। আর তাছাড়া রোমান্টিক যুগের কবিদের মধ্যে কিটস, শেলি, ওয়ার্ডসওয়ার্থ তো আছেনই, এইগুলো।
ওয়াল্টার ডেলামেয়ার, তার একটু এইরকম ঘোস্ট টাইপের কবিতা, গল্প, কবিতাগুলো আপনাকে কি কখনো টেনেছে?
হুম।
মানে ভুতুড়ে?
ঘোস্ট এটা তো ওই আমি কোলরিজেরও কবিতাতে কিছু কিছু এইরকম ধরনের সুপার ন্যাচারাল মানে এলিমেন্ট বা এফেক্টস আছে, সেগুলো একটু একটু আকর্ষণ করে, কিন্তু ওগুলো চিরস্থায়ী যে কোনো মানে একটা ইম্প্যাক্ট বা প্রভাব মনের মধ্যে রাখে সেটা নয়।
ইয়েস, একদম। না, একটা সাসপেন্স থাকে একটা।
সেই সাময়িক সেটা একটা সাসপেন্স, ভালো লাগা একটা তৈরি হয়, কিন্তু এটা মানে খুব দীর্ঘস্থায়ী সে কথা বলা যায় না।
এখনকার গার্জেনরা বেশিরভাগ চান তার ছেলে মেয়ে কোনো ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ুক, ইংরেজি সাহিত্য নিয়ে কথা বলুক, ইংরেজি সাহিত্য চর্চা করুক। তাদের মধ্যে কি ইংরেজি সাহিত্য লেখার প্রবণতা বাড়ছে কি তৈরি হচ্ছে, এরকম কোনো সন্ধান আপনার কাছে আছে?
শুনুন, সাহিত্য চর্চা করতে গেলে সাহিত্য চর্চাটা মাতৃভাষাতেই হয়, অন্য ভাষাতে যে একটা কি যুগান্তকারী কিছু সাহিত্য সৃষ্টি করা যায় না।
ঠিক।
রবীন্দ্রনাথ সাহিত্য সৃষ্টি করেছেন বাংলায়, উনি তো ইংরেজি ভালো জানতেন, গীতাঞ্জলির ট্রান্সলেশন উনি নিজেই করেছেন। আচ্ছা, মাইকেল মধুসূদন দত্ত ক্যাপটিভ লেডি লিখেছিলেন, কিন্তু ক্যাপটিভ লেডি লিখে যে যতটা সুনাম তুমি অর্জন করেছেন, তার থেকে অনেক বেশি সুনাম অর্জন করেছেন তিনি বাংলা সাহিত্য মেঘনাদ বধ কাব্য রচনায়।
মেঘনাদ বধ। ঠিক
তাছাড়া ইংরেজির লোক কিন্তু বাংলা সাহিত্য রচনা করেছেন। বুদ্ধদেব বসু কী ছিলেন? বুদ্ধদেব বসু ছিলেন ইংরেজির অধ্যাপক।
ঠিক ঠিক। অধ্যাপক,
জীবনানন্দ দাশ কী ছিলেন? ইংরেজির অধ্যাপক। অমিয় চক্রবর্তী কী ছিলেন? সবই তো ইংরেজি সাহিত্য নিয়ে, এখানে তো বাংলা সাহিত্য চর্চা করেছেন।
ইংরেজি অধ্যাপক।